হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল আমি বসে পড়েছি এতগুলো বাসন নিয়ে মাজতে, কারণ আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। এই লক্ষ্মী পুজোটা আমার বাপের বাড়িতে হয় না, কিন্তু শ্বশুর বাড়িতে হয়। এই লক্ষ্মী পুজোটা শুধু আমাদের বাড়ি বলে না, আমাদের বাড়ির ওখানে কোনো বাড়িতেই এই পুজোটা হয় না, কিন্তু আমার শ্বশুর বাড়ির এখানে প্রায় সব বাড়িতেই এই পুজোটা হয়।
আধারে বিমলনাবহৃদয়ে সরস্বতী তালব্য ললাটে দৈবর্ণে সরসারে তান্তলে পুষ্কে বাসন্তে বাগপদ্মে ভগবতে গন্ধসারাং ওং সমসকন্দনম নমামি।
যারা আমাদের ওই দিক দিয়ে আমার ভিডিওগুলো দেখো তাদের উদ্দেশ্যেই বলা, এই লক্ষ্মী পুজোটা হচ্ছে বছরে তিনবার হয়, এটাকে ধান লক্ষ্মীর পুজো বলে।
ইদে গন্ধ কং নম খং নম খং নম খং নম খং নম ওং ঝং নম ঝং নম ঝং নম ঝং নম ইয়াং নম টং নম টং নম নং নম টং নম টং নম টং নম টং নম রং নম টং নম সং নম সং নম সং নম সং নম।
তো যাই হোক, আজকে সকাল থেকে আমি প্রচুর ব্যস্ত ছিলাম, আর তার মধ্যে কুহুশুদ্ধ আমার কাজ বাড়াচ্ছিল। আমি পঞ্চপ্রদীপটা সাজিয়ে রেখে গেছিলাম, এসে দেখি তার তুলোগুলো এদিক ওদিক ছড়িয়ে আছে, আর থালায় যে ফুল আর মালাগুলো রেখেছিলাম সেগুলো উলঢাল করে রেখে দিয়েছে, সেগুলো আবার নতুন করে সব গুছোলাম।
ওম দে গন্ধ পুষ্পে ওম নম আধার শক্তয়ে নমো নমঃ। ওং ভুরসি ভুবিরস্তা ওং ভুরসি ভুবিরস্তা দ্বিতীয় বিশ্বদ্ধায় ভুবনশক্তি যচ্ছ দেবী মাং দিব্যং ওং ধান্যমসি ধীমহি দেবান দিনে সত্যম দিনে যজ্ঞবতীম দিনে মাং যজ্ঞনম আজিক্রকলসমাহার্যাভিন্দব পূর্বজাতস্কালা ওং চাপলিং চপলাং পুষ্পাচাশ্চ পুষ্পিণী পুষ্পান্তমন্তন্ত ভুগসা ওং শিষ্যকে লক্ষ্যস্য প্রমার্থে পাঠ্যকালে একদম গন্ধ পুষ্পে ওম নমঃ পৃথিব্যৈ নমঃ।
আর এদিকে দেখো ঠাকুর মামা পুজো করছেন। ও ঠাকুর মামা যিনি পুজো করছেন ওনাকে আমি ঠাকুর মামা বলেই ডাকি। ঠাকুর মামা এখানে পুজো করছেন আর কুহু সমানে মাথা নেড়ে যাচ্ছে। ঠাকুর মামাও ওর দিকে তাকিয়ে মাথা নেড়ে যাচ্ছে। ওই জন্য ঠাকুর মামা যত জোরে মন্ত্র বলছে ও তত জোরে হাত তুলে নাচছে।
ইদে গন্ধ পুষ্পে ক্ষীর সমুদ্রায় নমঃ। ইদে গন্ধ পুষ্পে কল্পবৃক্ষায় নমঃ।
ও এত ডিস্টার্ব করছিল, ওই জন্য ঠাকুর মামা ওর দিকে একটা ফুল ছুঁড়ে দিল।
ইদে গন্ধ পুষ্পে মণিমণ্ডপায় নমঃ। ইদে গন্ধ পুষ্পে ওম নমঃ ধর্মায় নমঃ।
ফুলটা পেয়ে তো ম্যাডাম ভীষণ হ্যাপি হয়ে গেছে, ওকে দেখে বুঝতেই পারছো তোমরা।
ইদে গন্ধ পুষ্পে অধর্মায় নমঃ। ইদে গন্ধ পুষ্পে অবৈরাগ্যায় নমঃ।
তো যাই হোক, আমারও পুজো শেষের দিকে।
ইদে গন্ধ পুষ্পে অনৈশ্বর্যায় নমঃ।
সবাই ভালো থেকো।
অসমঙ্গলায় দ্বাদশকলাত্মনে নমঃ।
এখনকার মতো টাটা।
ওম সুমঙ্গলায় ষোড়শকলাত্মনে নমঃ।